নৌকার বাইরে ভোট দিবেন না হই না? তাহলে যারা আজ হর যে নৌকা শেখ হাসিনা নির্বাচন করতে হই, এটার আগে আগে শেখ হাসিনা হতা ফুনিয়ে নৌকা নৌকার পক্ষে আসিল না কোনো সময়? দেখুন না কোনো সময়? তাহলে তার কোনো গ্রহণযোগ্যতা জনগণের কাছে আছে না? তাহলে আজিয়ে শেখ হাসিনার যে আজিয়ে নৌকা দিয়ে যে উন্নয়ন করছি গোটা বাংলাদেশত, যদি শেখ হাসিনা যদি ব্যাগবন্ধে নির্বাচন করতে হইতো তাহলে শেখ হাসিনা নৌকা নদী দিত না। তাহলে আজকে শেখ হাসিনা নৌকা কিনলে দিয়ে যে নৌকায় বেশ সামনে উন্নয়নের দিকে আর সঠিক চলে জম করিব জন্ম করিব, তাহলে আর আর কি কেউ বোকা বানাবের কোনো সুযোগ আছে না? তাহলে আজ তো নারা যেন ব্যাগগুলো মিলে শপথ করি, শেখ হাসিনা যে প্রার্থীরা আর হাতে আজ আর ফটিকছড়ি মাটি ও মানুষের নেতা আর আর রফিকুল আলহাজ রফিকুল আনোয়ার চাচার সুযোগ্য কন্যা খাদিজা রাজা সনি রেজা আজকে শেখ হাসিনা মনোনয়ন দিয়ে ফাটাই, ইয়ানকি শেখ হাসিনা বুঝি ফুনি ন দেয় কি দেখিয়ে দি? কারণ রফিক সাহেবের মার্কা কি আছিল? রফিক সাহেবের মানুষ কি মার্কায় ভোট দিল সব সময়? তো আজিয়ে তার সন্তান তার রক্তরে হারে ভোট কি ভোট দিব? নৌকার বিকল্পকে কিছু আছে না? আর ব্যাগগুলো মিলে শুধুমাত্র নৌকা ছাড়া অন্য কোনো মার্কার আনা চিনি চিনি না। সারা জীবন হয়েছি নৌকা, এখনো নৌকা, ভবিষ্যতেও নৌকা নাকি? ওনারা ব্যাগগুণ হাত তুলি আজ আর প্রার্থীরা দেখাই দিয়ন যে আর ব্যাগগুলো মিলি নৌকারে বিপুল করে কেন দিতে ব্যাগগুলো মিলি দেখুন ইনশাল্লাহ নৌকা দিয়ে দিব না, ব্যাগগুলো মিলি ইনশাল্লাহ আর নৌকারে বিপুল করে জয়লাভ করাইম এবং আর ব্যাগগুলো শপথ করছি মাঝে অন্য কোনো প্রার্থী কি হন না হন আর ফোনানোর দরকার নাই। আজকে যদি শেখ হাসিনা সামনে বাংলাদেশের সামনের মিকে নিয়ম করে এই ফটিকছড়ির মধ্যে শেখ হাসিনা যে পরিমাণ বরাদ্দ দিই শুধুমাত্র সিন্ডিকেটের ব্যাপার, এই সিন্ডিকেট সদস্য হওয়ার কারণে এই আজ এই উন্নয়নে নারা মানুষের কাছে ঠিক মতো পৌঁছাই না পারে। দলীয় পদধারী কেউ নৌকার প্রার্থী নোয়াছিল যে আজকে যখন নৌকার আমার দলের মানুষ নৌকার প্রার্থী হয়ে রাখছি, আর এই সিন্ডিকেট আজ আরা ভাঙ্গুম না ভাঙ্গুম, আজকে সেই সিন্ডিকেটের সদস্য হলে আজকে বিভিন্নভাবে বেনামে আইরে ওনারা বোকা বানাবার চেষ্টা করেন। হ্যাঁ, আরা যেন বিভ্রান্তি নয়, যে সিন্ডিকেট গড়িয়ে ফটিকছড়ির উন্নয়নের বন্ধ করে রাখিল ত্বরান্বিত করতে ন দেয়, সেই সিন্ডিকেটের সদস্য আজ আবার বিভিন্ন নামে বিভিন্ন মার্কা যাইছে। সুতরাং তারা কথার মধ্যে ওনারা কোনো কিছু কর্ণপাত ন করিবেন। শেখ হাসিনার মার্কা নৌকা, শেখ হাসিনার নৌকা ভোট দিতে হই আর নৌকা ভোট দিম, ঠিক আছে না ইনশাল্লাহ? জয়।